ওইখানে টিকটিকিতে মারপিট করছে, ওই পাশ থেকে দেখে লাইট না জ্বালালে দেখতে পাবে না। পালিয়ে যায় যদি। মারপিট করছে কেন শুনে দেখতে পাচ্ছ? এই ছাড়, মারপিট করে না, ছাড়। আমি এইমাত্র ঝাড় দিয়ে গেলাম, দেখো কি করছে। এই মাত্র আমি ঝাড় দিয়ে গেলাম, এই বড় একখানা টিকটিকির ডিম ফেললাম। এখন এই পাশ দিয়ে বাথরুমে যাওয়ার জন্য ঢুকেছি গলিতে, আর দেখি এরা দুজনা পড়ে আছে এখানে নিচে। দেখো ওকে ছাড়বেই না কিছুতেই। ইস, মানে গায়ে কামড়িয়েও দিয়েছে গো, গায়ের মধ্যে ঘা হয়ে গেছে ওর। ছাড়িয়ে দেবো কিনা বুঝতে পারছি না, ছাড়িয়ে দেওয়াটা কি ঠিক হবে? দুজনা মারপিট করতে এত ব্যস্ত যে আমি এত দূরে এসেছি, ওদের কাছাকাছি চলে এসেছি, কিন্তু আমি ওরা টেরও পাচ্ছে না। আরে ছাড়, রক্ত বেরিয়ে গেছে গা দিয়ে মারপিট করতে গিয়ে। ছাড়, ছাড়লি, ছাড় ছাড়, এ কি যন্ত্রণা! এটা কি আদর করা হচ্ছে না মারামারি হচ্ছে? হ্যাঁ, আদর করছে না মারপিট করছে বলো তো? ওর দুটো মুখ পুরো ওর মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে, একদম দিয়ে চেপে ধরেছে। তো মরে যাবে নিঃশ্বাস না পেয়ে। আজকে তোকে মেরেই ফেলবো, এরকম একটা ব্যাপার নাকি? তুই ওকে খেতে পারিস? ও কি আলাদা একটা পোকা? বাচ্চা হলে তাও খেয়ে নিতে পারতিস। আরে ছাড় রে, আমার কাজ আছে, যাবো আমি। ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়, ছাড়, ছাড়বেই না। দেখো এত আওয়াজ করছি। যা ছেড়েছি, যা যা চল। চেহারা দেখেছ একটা? এই চল, আবার মারপিট করবে না, এটা সরানোর টাইম না। চলে গেল একজন, বাবা বাবা, আরেকজন হাওয়া কোথায়? গুড মর্নিং বন্ধুরা। ভেবেছিলাম বাথরুমে গেছিলাম, তোমার ভিডিওটা অফ করে বাথরুমে গেলাম, তো ব্রাশ করলাম, বাথরুম থেকে বেরোলাম, বেরিয়েই দেখি এনারা আবার মারপিট শুরু করেছে। দুজনকে তো দুই পাশে তাড়িয়ে দিয়েছিলাম যে মারপিট করিস না, তো ওনারা আবার মারপিট করতে শুরু করেছে। এরা যা খুশি করুক ভাই, আমার অনেক কাজ, প্রায় দশটা বাজতে গেল। দেখো একদম কামড়ে ধরেছে গায়ের মধ্যে, ওর হাতের কাছে ওই দেখো কামড়ে ধরেছে। হ্যাঁ ছেড়েছে বাবা, আবার ছেড়েছে, আবার ধরবে মনে হয়। জানি না ওদের কি নিয়ে ঝামেলা হয়েছে, এত মারপিট রাগারাগি। এইদিকে আমার হচ্ছে বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া সব কমপ্লিট। একটু করে জানলাগুলো খুলে রেখেছি, প্রচণ্ড গরম, আবার বন্ধ করে দেবো একটু পরে। আর এখন একটু চা খাবো, উঠোনটা ঝাড় দিয়ে। এই দেখো উঠোনের অবস্থা, দুই বেলা করে উঠোন ঝাড় দিতে হবে বুঝলে। দেখো উঠোনের কি অবস্থা। পুজো দিতে যাচ্ছে সোমবার, বাবার পুজো দিতে যাচ্ছে, চৈত্র মাসের প্রথম সোমবার। কি ভালো লাগে না এসব দেখলে, মনে হয় নিজেও করি, কিন্তু আমি আর পেরে উঠি না এখন। আর উপোস টপাস উপোস টুপোস করতে গেলে ওই সব দিকেই মন দিতে হয়। তো এই আমার গাছের অবস্থা, এখন প্রচুর পাতা পেকে গেছে। মা এদিকে আবার কি হলো, এদিকে আবার কারা? মা ঘুঘু পাখি, ওই দেখো, ওই চলে গেল, ওই চলে গেল উড়ে গেছে ঘুঘু পাখি। চারিদিকে পাখি পশু। তো চলো চাটা বানিয়ে ফেলি, চাটা খাই, খেয়ে একবারে উঠোন ঝাড় দেবো। উঠোন ঝাড় দিয়ে একবারে স্নান, ওই জামা কটা জামা কাপড় কাচা আছে কেচে স্নান করে উঠবো, বুঝলে। এই হচ্ছে রান্নাঘরের পরিস্থিতি। আসতে ভাই, এবারে চলো চাটা বানিয়ে ফেলি। তার আগে একটু জল খেতে হবে। এখন বাজে বারোটা পাঁচ, ও ওই তিন আর কি, ওই দেখো বারোটা তিন হয়েছে। তো হঠাৎ করে অনেক কিছু ঘটে গেল বুঝলে। কি ঘটলো দেখাই তোমাদের। এই এই আস্তে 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 আস্তে, এই যে কত কিছু ঘটে গেল দেখো। এখন তো পরিষ্কার টরিষ্কার লাগছে। দেখো বালতিটাকে সোজা করতে ভুলে গেছি, কিছু করার নেই, বালতিটা সোজা করতে ভুলে গেছি। চলো ঘরে গিয়ে কথা বলি, তাহলে বুঝতে পারবে তোমরা কি হয়েছে। দেখো চাটা খেয়ে নিয়ে ভিডিও আপলোডে মানে সেভে বসিয়ে তারপরে আসলাম বাসন ধুতে। বাসন ধুতে আসলাম, বাসন বেশি ছিল না, অল্পই ছিল। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই দেখো, এই দুটো টিফিন কৌটো আর এই থালাটা, ঠিক আছে, এই হলো বাসন ছিল। তো এই অবস্থায়, মানে এটা মাজা হয়ে গেছে, এই অবস্থায় বাইরে নোংরা নিতে এসেছিলো মিউনিসিপ্যালিটির লোক। হ্যাঁ, মিউনিসিপ্যালিটি থেকে নোংরা নিতে এসেছিলো।
কি করব, গেলাম বাইরে, ভালো কথা। আমি ভাবলাম গেটটা তালা খুলে দিলে ওরাই নিয়ে যায়, বুঝলে তো, ওরাই সবসময় নিয়ে যায়, গেটের তালাটা খুলে দিলে ওরাই নিয়ে যায়। আজকে ওই যারা সঙ্গে থাকে ওরা বলছে ঢেলে দেন, ঢেলে দেন, ঢেলে দেন, তাই করছে। আর আমি যে মানুষ, ওই ঢেলে দিয়ে আবার ঘরে আসবো ওই জামা কাপড়ে, কি বলবো আর। তার জন্য ওই ঘরের এঁঠো বাসনের কাজ আজকে ভেবেছি ঘরটা মুছবো না, সকালে ঘর ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর ভাবছিলাম ঘরটা মুছবো না, তোমরা তো খালি কাজ করলে বকা দাও, একটু ঘর মোছাটা স্কিপ করে যাই, কারণ গতকাল রাত্রে ঘর মুছেছি, ওই বাড়ি থেকে এসে গতকাল রাত্রে ঘর মুছেছি, ওই জন্য ভাবছিলাম আজকে ঘরটা মুছবো না। তো বাসনটা ধুয়েই আমি জামা কাপড়টা কেচে স্নান করতাম। এবার ও তো বলছে ঢেলে দেন, ভালো কথা। ওই গাড়িতে বালতিতে যা নোংরা ছিল প্রায় এক সপ্তাহের বেশি তো কম না, ওই নোংরাগুলো ঢেলে দিলাম, দিয়ে উঠোন ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিয়ে ওইগুলো কেচে একবারে এই এতদিন পরে প্রায় সপ্তাহখানেক পর কলের টিউবওয়েলের ঠান্ডা জলে স্নান করে আসলাম। মানে আমি তো এখন জল রোদে দিই, তারপরে গরম হয়ে যায় স্নান করি, কিন্তু আজকে সে সময় পেলাম না, আজকে একদম টিউবওয়েলের জলে স্নান করে আসতে হলো। এখন স্নান করে আসলাম, এসে এই তোমাদের সঙ্গে ভিডিও করছি। তাই বলতে আসলাম, দেখো হঠাৎ করে কি হয়ে যায়। আমি বললাম একটু ঢেলে নেন, এই পাশের বাড়ি ঢেলে নিল, ওই সামনে বাড়ি ঢেলে নিল, আর বাকি বাড়ি বলছে এটা নিয়ম না, আপনাদের ঢেলে দিতে হবে। আর আজকের থেকে বলে গেলাম প্লাস্টিক আর নোংরা আলাদা কর, প্লাস্টিক আর সবজি আলাদা করবেন। আমি মনে মনে ভাবছি এই এই নিয়ম তো কবে থেকেই আছে কলকাতার সাইডে, আর এইখানে রানাঘাটে আজকে বললো। তো চলো দেখি কি করা যায় এখন। আগে মেয়েকে খবর নিই কি পরিস্থিতি, তারপরে একটু গাছ থেকে ফুল তুলে ও বাতাসা আনতে হবে ঠাকুরকে, নাহলে চিনি দিতে হবে। বাতাসা আনা হচ্ছে না জানো, বাতাসা নেই, নকুলদানা নেই, ঘরে চাল বাড়ন্ত হয়ে এসছে প্রায়, আর দুদিন মতো হবে। কি যে করি আমি। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমাদের গাছে একটা জবা ফুল আছে, নেবা?
হ্যাঁ,
ওই পাশে, হ্যাঁ
বলছি দেখি, হ্যাঁ, মানে নাগালের মধ্যে দেবো।
ওই জঙ্গল ওই পাশে আছে, দেখো ডান সাইডে।
এই ইয়ে সব নাড়ার জন্য একবার স্নান করে উঠতে হলো।
হ্যাঁ আমিও তাই, ওই জন্য দোকানে যাচ্ছিলাম আর তখন বাকি
হ্যাঁ, এই তোমরা ওই ইয়ের কাছে জল নাও না, আজকে আবার দেখলাম অন্য লোক জল দিল।
এটা তো ছেলেদের কাছ থেকে নিই, এটা আলাদা একজন পাড়ায় এসেছে, আমরা এর কাছ থেকে নিই না।
ও, আমি তাই ভাবছি যে এনার থেকে তো জল নাও না।
হুম, আমি বলছি ওই তো সামনে টাকা নিই।
শানু শানু শানু, ওর নাম শানু। হ্যাঁ কি? হ্যাঁ
এই যে ওই যে গাছে ছিল, তুলে দিল না, আমার নিয়ে।
তুমি নেবে না? দেখো ওই ভেতরে জঙ্গলের মধ্যে ছিল ফুলটা, উনি তুলে নিয়ে এসে দিল আমাকে, বললো এ নাও। দেখেছো, মায়ের মন থেকে চাইলে মায়ের ফুল মাই জোগাড় করে নেয়। কালকেই বলছিলাম না যে মায়ের জন্য কদিন ধরে জবা জোগাড় করতে পারছি না, ভালো লাগছে না মনটা। তো যাই হোক, আজকে মায়ের জন্য একটা জবা পেয়েছি। ফুল কি বলো তো কিনে আনতে পারছি না, এখন ফুল কিনতে গেলে আবার ফুল থেকে যাবে, তখন ফুলটা নষ্ট হয়ে যায়। সেদিনকে দুই প্যাকেট ফুল ফেলে দিয়েছি। যখন তখন এদিক ওদিক যেতে হচ্ছে, ওই বাড়ি দৌড়াতে হচ্ছে, ফুল নষ্ট হয়ে যায়, রোজ ঠাকুরকে দিতে পারছি না। কালকে সারাদিন আমার ভীষণ কষ্ট হচ্ছিল, একটা ভালো দিন, অথচ আমি ঠাকুরকে কালকে একটু জল মিষ্টি দিতে পারিনি। ওই জন্য আজকে সকাল সকাল ভালোই হলো, স্নান করে নিলাম। এখন ঠাকুরকে একটু চিনি জল দিয়ে দিই, বাতাসা নাই তাই কি হয়েছে, চিনিই খাবে। এই দেখো আবার এখানটা পাকা ধরেছে, এই সপ্তাহে সপ্তাহে করতে হবে। চলো তাহলে ঠাকুরকে জল মিষ্টিটা দিয়ে নিই আমি, দিয়ে তারপরে রান্নাঘরে দেখা যাক বাকি কাজ কমপ্লিট করবো। কারণ এখন ওই এঁঠো বাসনে হাত দিলেই আমাকে আবার চেঞ্জ করতে হবে। আগে ঠাকুরকে দে জল মিষ্টিটা দিয়ে নিই। আমার মনে ছিল না যে ঠাকুরের জন্য তো কিশমিশ রাখা আছে।
তার জন্য কিশমিশ আর একটু চিনি দিয়ে দিয়েছি। চলো এবার আমার খাবার ব্যবস্থা করি আর রান্নাঘরের কাজ সারি। পুজো দেওয়া কমপ্লিট। আর সোমবার সতেরোই মার্চ, জয় বাবা ভোলেনাথ, বাংলা মাসের প্রথম সোমবার। একটা বেল পাতাও নেই গো, খুব মনটা খারাপ লাগছে। মানে ঠাকুরের জন্য একটা না একটা কারণে আমার মন খারাপ থাকবেই। আজকে জবা পেয়েছি, কিন্তু একটা বেলপাতা নেই হাতের কাছে। এই ফুল গাছের কাছে একটা বেল গাছ আছে, কিন্তু হাতের কাছে পেলাম না বেল বেলপাতা। অনেক কাজ, এগুলো গুছোতে হবে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে, দাঁড়াও, এখন বাজে হচ্ছে তোমার দুটো সাতা দুটো সাতাশ। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন এই অল্প কটাই ছিল, এই বাসন ধোয়া, বেসিনটাও মেজে নিয়েছি, বাসন ধোয়া গেছে, গ্যাস মুছে নিয়েছি, রান্নাঘর ক্লিন, এদিকে ঠাকুরের প্রসাদও তুলে নিয়েছি। তোমরা একজন কমেন্ট করেছিলে যে ধূপকাঠি মোমবাতি এই প্রদীপ জ্বলার অবস্থায় না তুলতে, তো পরেই তুলেছি। আর এই দেখো ওষুধ খেলাম, একটা ওষুধ বাকি ছিল, এটা অবশ্যই অ্যান্টিবায়োটিক, এই আমার প্রেসক্রিপশান। আর এই আমি রেডি হয়ে নিয়েছি, দেখো সব লাল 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 কেন বলো তো, এই যে জানলার পর্দাটা দিয়ে দিয়েছি তাই। এই যে এই যে জানলাটা এক্ষুনি বন্ধ করে দেবো, যদিও জানলাটা বন্ধ করে দেবো, দিয়ে এখন going to Joyee Mandira M S family, ঘর মে জানা পড়েগা। বাড়িতে মন টিকবে না, এখন আর কোনো কাজ নেই। তো আজকে শাড়ি পরে নিলাম, গতকালকে তো বুঝতে পারিনি, মেয়ের শরীর খারাপ শুনে দৌড়ে গেছিলাম কি হবে কি হবে করে, ঠিক আছে। তো চলো জামা কাপড় কটা তুলে নিই, চলো তুলে নিয়ে আসি। এই আলনায় রাখলাম এইভাবে, জানলাটা বন্ধ করে দিয়ে যাবো। আজকে আর কোনো পিস টান রাখবো না, বুঝলে। কিভাবে যে পেছনে ক্যামেরা করে সবাই আমি বুঝতে পারি না। Back camera, back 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 camera back. তোমার বিয়াই বাড়ি অনুষ্ঠান দেখো সেজে উঠেছে বিয়াই বাড়ি। এই ম্যাও ম্যাও, আমার বিয়াই বাড়ি সেজে উঠেছে, পুজো হচ্ছে হচ্ছে।
লাইটটা বাড়াই। জয় রাধে গোবিন্দ। পুজো হচ্ছে মনে হয়, দেখে আসি একটু, চলো। দেখো কি সুন্দর সাজিয়েছে সব মন্দিরটাকে। এই যে আমার দিদি ক্লান্ত কাজ করতে করতে, খুব সুন্দর সাজিয়েছে।
তৃতীয় পত্রপুষ্পে ওম উদ্ভূত ওম
পুজো করছে মায়ের,
হ্যাঁ, তোদেরকে ফোন, তোরা ফোন কর। ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তোর মা ফোন করেছিল, তারপরে তিন মিনিট পরেই আমি ফোন করলাম, তোর মাকে তো আর তারপরে আর পাওয়া যাবে না। হ্যাঁ, না, কল তো গেল পুরো ঠিক মতো হয়ে গেছে, কাজ ঠিক সব করে দিয়ে গেছে ঠিক মতো। মানে দেখে নিলি না এগুলো?
সুন্দর সাজিয়েছে, দারুণ সুন্দর সাজিয়েছে।
আর তোর মা তো জানে, তোর মা তো দেখে নেবে।
ওই যে সৌভাগ্য কুটির।
ভালো করেছে, ঠিক করেছে। আচ্ছা, তা দেখে নেয়নি তখন তখন আর কিছু বলার নেই।
চলো, ওয়াও, জানি না কার ক্যামেরায় ধরা পড়বে না পড়বে, আমি তো একটু ক্যামেরা করে গেলাম,
আমি এখন পারবো না ফোন করে ডাকতে, আমি এখন চারটে দিকে যাবো। হ্যাঁ, যা।
তাই না বলো? সুন্দর সাজিয়েছে, দারুণ দারুণ।
ফোন ফোন করলেই ও আসবে আবার, না? হ্যাঁ,
চলো
হ্যাঁ, ভালো হয়েছে, করে যা।
স্কুল থেকে চলে এসেছি। আর কে আছে এখানে? কি কোথায় কে আছে? কেউ কোথাও নেই, কি ব্যাপার? চুপচাপ বাড়িঘর, কোথাও কেউ নেই, মুখখানা শুকনো, বাবা চেনেই না। পরীক্ষা খারাপ হয়েছে?
ওর বাবা তো ঠ্যাঙাতে ঠ্যাঙাতে নিয়ে আসলো।
ঠেঙাতে ঠেঙাতে একদম ঠেঙিয়েই ছেড়েছে, মানেটা কি? তো বন্ধুরা, আমরা এখানে পড়াশোনা করছি, জয়ের পরীক্ষা আরম্ভ হয়েছে। আর দেখো মেয়ে হঠাৎ করে এসে আমাকে সারপ্রাইজ করে দিল। সারপ্রাইজ, সারপ্রাইজ আর সারপ্রাইজ, সারপ্রাইজের আর শেষ নেই।
কালকে কাল কালকে কালকে তো তুমি আসবাই মনে হয়, কালকে আমরা দোকানে যাব। কালকে ম্যাঙ্গো মস খাওয়াবো। ম্যাঙ্গো মসটা খেলে বলবা যে না জীবনে কিছু একটা খেলাম।
এই হলুদ হলুদ লাগছে কেন রে? আমার আমার মোবাইলটার কি জন্ডিস হয়েছে? পুরো হলুদ লাগছে, তোকে হলুদ লাগছে। আমি বাড়িতে ক্যামেরা করছিলাম তখন ভাবছিলাম কি আমার মনে হয় ঘরে আলোতে দোষ হচ্ছে, এখন দেখি তোকেও হলুদ লাগছে।
হয়তো সেই লেভেলের টেস্ট।
সেই লেভেলের টেস্ট। সব হলুদ হলুদ লাগছে কেন?
ছেলেবেলে।
মা দেখ না, এই দেখ হলুদ, ওই তো জয়ের মুখখানা হলুদ দেখ।
হুম
কি হয়েছে, কোথায় কি সমস্যা? এবার সাদা হলো না?
হুম।
না তাও না। এটা হচ্ছে আমার গুরুজি, আমার হাতে খড়ি। আমার ওই ফোনটা নিয়ে আসবো, ওই ফোনে আমার সিস্টেমটা শিখে নিতে হবে।
ধর করে দিচ্ছি, তারপর আবার ইয়ে হয়ে যাচ্ছে।
এগুলো আম
হ্যাঁ
এগুলো আম সত্ত্ব।
খেয়ে নে আগে।
হুম।
তো চলো আমরা একটু এই দেখো দেখো আমরা তিনজনা খাচ্ছি এখন। তিনজনা কি খাচ্ছি, কি খাচ্ছি আমরা?
পেস্ট্রি পেস্ট্রি।
আরেক আরেকজন আরেকজনের ডাব খাবে বলে বসে আছে, কখন শাশুড়ি কেটে দেবে, জামাই ডাব খাবে।
পেস্ট্রি। ই মা, আগে বলবি তো।
হয়ে যায়, বিশ্বাস করো।
এই যে মন্দির নন, এ আমার ভিডিও, আমার ফোনটা কি হয়েছে তুই যা, আমি জানি না। পুরো হলুদ, এই দেখ তোকে পুরো হলুদ লাগছে, দেখ শোনা, এই দেখ পুরো হলুদ লাগছে, এ
কোথায় ভালোই তো লাগছে হলুদ,
যখন কেউ জিজ্ঞেস করছে না যে কি
দেখ পুরো হলুদ।
হলুদ লাগছে তো ভালোই লাগছে।
হয়েছে, বুকটা ফেটে যাচ্ছে কান্নায়।
কি হয়েছে, কেমন আছে, ডাক্তার কি বললো, এই মানে প্রশ্ন শুনতে শুনতে আমি ইয়ে হয়ে যাচ্ছি আবার। তো চলো বন্ধুরা, গতকাল রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি, মানে কি বলবো তোমাদের, মন্দিরার ননদ মানে রিম্পি, আমাদের রিম্পির সঙ্গে, ও তোমরা তোকে সঙ্গীতা বলে জানো, তো রিম্পির সঙ্গে কথা বলতে বলতে মনটা খুব খারাপ হয়ে গেছিলো, বেচারি কান্নাকাটি করছিল, ওই জন্য আমি আর ভিডিওটা মানে কন্টিনিউ করিনি। কান্নাকাটি করছিল, ও খুব মনটা খারাপ, ডাক্তারবাবু যা রিপোর্ট টিপোর্ট দিয়েছে তাতে মনটা খুব খারাপ, কান্নাকাটি করছিল দেখে ভিডিওটা অফ করে দিয়েছিলাম। আর রাত্রে আর ভিডিও করিনি, বাড়ি এসেছি তখন প্রায় দশটা নাগাদ বাড়ি এসেছি। বাড়ি আসার পরে আর ভিডিও করা হয়নি। তো কালকে ওই বাড়িতে গীতাদি, তারপরে মৌ, কল্লোল সব এস ওরা এসেছিলো, ওরা সবাই ভিডিও করেছে, আমি আর করিনি গো, সবাই করছে, ওখানে সোমনা, এই মন্দিরা, গীতাদি, কল্লোল, ওরা সবাই ভিডিও করছে। আবার বিষ্ণু এসেছিলো, হ্যাঁ সবাই ভিডিও করছিল, কিন্তু আমি একটু ব্যস্তই ছিলাম। আর তাছাড়াও ভাবলাম যে না, ওদের ভিডিওতে তো তোমরা দেখতে পাবে, তোমরা তো সবাইকেই দেখো হয়তো, তো ওদের ভিডিওতেই আমাকে দেখে নিও। আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, কিন্তু সঙ্গীতার শরীর খারাপটার জন্য মনটা খুব খারাপ হয়ে গেছিলো, আর পরে আর ক্যামেরা ধরিনি। তো যাই হোক, এখন এডিট করতে গিয়ে গিয়ে দেখছি ভিডিওটা তো শেষ করা হয়নি, আর তোমাদের একটা জিনিস দেখানোও হয়নি, ওই জন্য ভাবলাম যে তাহলে সেই জিনিসটা দেখিয়ে, মানে আমার বার্থডে গিফট মেয়ের তরফ থেকে আমার বার্থডে গিফট, সেটা তোমাদের দেখিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে চলো গিফটটা দেখে নাও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আজকে যে আমি ভিডিওটা শেষ করছি, আজকে হচ্ছে আঠেরোই মার্চ, সেই ঐতিহাসিক দিন। কোন ঐতিহাসিক দিন বলো তো? আজকে আমার বহরমপুর কোর্টে যাওয়ার কথা। যাই চলো, এখনই যাই। এখন বাজে কটা? এখন দেখো কটা বাজে, দেখো পৌনে এগারোটা বেজে গেল গো। চলো, এই ভিডিও এডিট করে না করতে পারলে না পরে আর টাইম পাবো না, ওই জন্য সকাল সকাল ভিডিওটাকে এডিট করে সেভ করে রেখে দিলে তাও পরে গিয়ে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওটা ছাড়তে পারি। কিন্তু এখন যদি আমি এডিট না করি, রাত্রেবেলা ঘুম পাই, ঘুমিয়ে পড়ে যায়, এখন টিভিও চালাই না আর মশাই। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই কি গিফট পেলাম। কি বন্ধুরা, কেমন গিফটটা বলো? এইটা মেয়ে মনে হয় বলেছে, এই শাড়িটার নাম হচ্ছে বনলতা, মানে এই যে বনলতা, এই লতানো লতানো গাছ, তার জন্য এই শাড়ির নাম হচ্ছে বনলতা। খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা মনে হয় আঁচল, আর সারা গা এরকম। খুব ভালো শাড়িটা গো, সফট আছে বেশ। ও দুটো শাড়ি এনেছিল বুঝলে, এটা পাড় আর এটা হচ্ছে আঁচল। এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে পাড়। এর ব্লাউজ পিসও আছে, তো ব্লাউজ পিসটা বানাতে হবে। ব্লাউজ পিস থাকলেই ভালো হয়, কারণ এইটা এইটা যদি ব্লাউজ পিস দিয়ে পরা যায় শাড়িটা খুব সুন্দর লাগবে। যতদূর সম্ভব ব্লাউজ পিস আছে। তো আর একটা শাড়িও দিয়েছিল, সেটা কি যেন শাড়িটার নাম ভুলে গেছি, এই শাড়িটার নাম মনে আছে। তো আমি বললাম না রে, দুটো অযথা দুটো শাড়ি দিতে হবে না। আর আমি শাড়ি মাড়ি ভালো লাগে না, আলমারি ভরে যাচ্ছে, এত জামা কাপড়ে কী হবে বলো তো। যাই হোক, দুটো নিয়ে নিই, আমি এই একটা শাড়ি নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে শাড়িটা কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, আর অবশ্যই একদিন তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিই, আবার নতুন ভিডিও শুরু করতে হবে। টাটা, বাই বাই, তোমরা সবাই খুব ভালো থেকো, কেমন?